প্রতিবেদনে আসছেন কি আশা করে?
এই এখন আইছি যে একটা মনের মতন মানুষ পাইলে জীবন সঙ্গী করব।
জীবনসঙ্গী করবেন।
হুম।
তো এই যে বিয়ে করার জন্য প্রতিবেদনে আসতে হবে, এইটা চিন্তা কেন মাথার ভিতরে?
এইটা তো আগে টেনশন এত ছিল না, এখন টেনশন আছে যে প্রতিবেদন আইছি, মনের মতন একটা মানুষ পাইলে তার লগে জীবন সঙ্গী করব।
মানুষ বলে যে সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে বা কি বলতে চাই চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপু আপনার নাম কি?
আমার নাম বৃষ্টি ভাই।
বৃষ্টি আপু, কেমন আছেন আপনি?
এই দুঃখের মাঝেও ভালো আছি।
কিসের দুঃখ, কিসের কষ্ট আসলে?
দুঃখ কি, বাবা নাই, বাবা মারা গেছে।
আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায় আপনার, ঠিকানা কোথায়?
ছোট একটা ভাই আছে। এই ঢাকা মিরপুরে।
মিরপুর।
হুম।
আচ্ছা আচ্ছা, তা আপনাদের খরচ, সংসারের খরচ টরচ কে চালায়?
এই যে মানুষের বাড়ি কাজ করে, সেলাই মেশিনে যাই পাই ওইটা দিয়ে এখন কষ্ট মষ্ট করে।
বয়স কত আপনার?
হবে এই তো 18-19।
বিয়ে হয়েছিল?
না, বিয়া হয় নাই, ছোট একটা ভাই আছে, তার জন্য বিয়া বসিনি।
ভাইয়ের জন্য বিয়ে করেন নাই?
হ্যাঁ, ছোট একটা ভাই, বিয়া বসে গেলে কে দেখাশোনা করবে?
তো প্রতিবেদনে আসছেন কি আশা করে?
এই এখন আইছি যে একটা মনের মতন মানুষ পাইলে জীবন সঙ্গী করব।
জীবনসঙ্গী করবেন।
হুম।
তো এই যে বিয়ে করার জন্য প্রতিবেদনে আসতে হবে, এইটা চিন্তা কেন মাথার ভিতরে?
এইটা তো আগে টেনশন এত ছিল না, এখন টেনশন আছে যে প্রতিবেদন আইছি, মনের মতন একটা মানুষ পাইলে তার লগে জীবন সঙ্গী করব।
মানুষ বলে যে গাছে বড়ই থাকলে এমনিই ঝাঁকে দেয় মানুষ, তা বাড়িতে বিবাহ উপযুক্ত মেয়ে থাকলে তো কত ঘটক টটক আসার কথা, ছেলেরা আসার কথা, এরকম কেউ আসে না?
অনেকেই তো আসে, তো মনের মতন পাই না বলে বিয়া বসিনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন প্রতিবেদন আইছি, মনের মতন মানুষ পাইলে জীবন সঙ্গী করব।
কিরকম মানুষ হলে মনের মতো হবে?
এই যে দুঃখে সুখে যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে,
হ্যাঁ, সেরকম মানুষ চান।
এইরকম একটা মানুষ পাইলে জীবন সঙ্গী করব।
এখন যেভাবে জীবন চলতেছে এটা কি ভালো নাকি বিয়ে শাদী করলে ভালো হবে?
বিয়ে শাদী করলে ভালো, একা জীবন কি আর থাকা যায়?
সেটা সময় থাকতে থাকতে করবেন। ছোট ভাই চিন্তা করতে গিয়ে দেখা যাচ্ছে নিজের সংসারই হচ্ছে না, তাহলে কিন্তু জীবন আরো কষ্ট হবে।
একা একা জীবন তো আর থাকা যায় না, বাঁচতে গেলে একটা সঙ্গীর দরকার।
সেটাই তা সেটাই সেটাই। তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
এই যে মোবাইল নাম্বার দিয়ে দেবো।
নাম্বারটা মুখস্থ আছে?
না, আপনার দিয়ে দেবো।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো বিয়া, শুনতে পারলেন এক অসহায় গরিব ঘরের মেয়ের জীবনের গল্প। সত্যিকারের বিয়ের বয়স, বিয়ে করতে চায়। কেউ খারাপ উদ্দেশ্যে যোগাযোগ না করে যদি বিয়ে শাদী করতে চান অবশ্যই তারা তার এই নাম্বারে যোগাযোগ করে আরও তথ্য, আরও খোঁজখবর নিয়ে বিয়ে শাদী করতে পারবেন। তা নাম্বারটা তো আপনার কাছেই থাকে।
হ্যাঁ ভাই, আমার কাছে থাকবে।
তা নাম্বারটা আমি বলে দিচ্ছি। নাম্বারটা হচ্ছে 01322043398। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ ভাই, খোলা থাকবে, যে পর্যন্ত মনের মানুষ না পাবো ওই পর্যন্ত খোলাই থাকবে।
যাক না, হ্যাঁ
আর মনের মানুষ পাইলে তো বন্ধ করে দেবো।
সেটাই, মনে মানুষ পাইলে বিয়ে শাদী করে সংসারী হয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, সংসারই করবার নাম্বার দিয়ে কি করবো?
সেটাই। তো আপু ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।